আমাদের গাছের পেপে মাশাল্লাহ বেশ ভালো রকমের ফলন হইতেছে ধীরে ধীরে। এগুলা অলরেডি এক বছর খেয়ে ফেলছি। এই যে নিচের দিকে এই দিকটাতে হয়েছিল, বাট এখন হচ্ছে এটার পরের স্টেপ, it means দ্বিতীয় বছর চলতেছে রানিং। মাশাল্লাহ এবারও বেশ ভালো রকমের পেঁপে হয়েছে দেখা যেতেছে, অসাধারণ। I think যেগুলো অনেক বড় বড় হবে, কারণ আগেরগুলো অনেক বড়ই হয়েছিল। এই পাশে আমি যদি দেখাই তাহলে সেই এইখানেও আরেকটা পেঁপে গাছ আছে, এই যে এটাতেও বেশ ভালো রকমের ফলন হয়েছে। আমি যদি এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখা যাবে। এই যে মাশাআল্লাহ। আর এদিকে তো আম আছেই, আলহামদুলিল্লাহ। আমের ফলন বেশ চমৎকার। এই যে এই দিকটাতে আম আছে, ওই যে আম, লেবু, মাশাআল্লাহ বেশ চমৎকার ফল, মাশাআল্লাহ বলবেন। এই যে এখানে আমটাম আছে, এগুলা যদিও আম্রপালি, আর এখান থেকে হচ্ছে হিমসাগর আম। এই যে হিমসাগর, এই যে হিমসাগর আম, মাশাআল্লাহ। হিমসাগরের ফলন এবার খুব ভালো রকম হয়েছে। এই যে এদিকটাতেও হয়েছে হিমসাগর, এই যে হিমসাগর আম, বেশ চমৎকার। আর এই পাশে একদম নিচে, মানে একদম হাতের ধরা যায় একেবারে, একেবারে নিচে, এইগুলা একেবারে নিচে। সো বেশ বেশ ভালো ফলন হয়েছে। কিন্তু এই দিকটাতে যেগুলো, এগুলো হইতেছে আবার আমরুপালি। এই যে এখানটায় আছে, এই যে এখানটায় আছে, এগুলো যদিও আমরুপালি। এই যে এখানে আমরুপালিটা একটু ছোট, because of আমরুপালিটা লাগে একটু পরেই, হ্যাঁ একটু পরে। আর শুরু হয়ে গেছে এখন আম যেটা হচ্ছে হিমসাগর, সেটা হারভেস্ট শুরু হয়ে যাবে মেবি নিয়ার অ্যাবাউট 10-12 দিন পর থেকেই। এগুলো হইতেছে আমরুপালি, বাট এখান থেকে সব হচ্ছে হিমসাগর। মাশাআল্লাহ, হিমসাগরের ফলন চমৎকার হয়েছে এবার, দেখলে কি শান্তি লাগে। চমৎকার ফলন হয়েছে। মাত্র 3 বছর গাছের বয়স। এই যে এদিকটাতেও আছে, এই যে এখানেও আছে, এই যে ওইটাতেও আছে। জাস্ট 3 বছরের ব্যবধান, এর মধ্যে ফলন হচ্ছে এরকম। মাশাআল্লাহ, দেখতেই ভালো লাগে। কি এইগুলো তো অনেকগুলো একসাথে, অনেকগুলা। আর এই যে যাত্রা, এটা হচ্ছে হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গার যাত্রা হচ্ছে এটা। এটার মধ্যে যে মানে আমগুলা হয়, একটাই প্রায় 700-800 গ্রামের মতো হয়ে যায়। বাট এখানে যেগুলো আছে এগুলো এতটা বড় না, বাট তারপরেও এক একটা 200-250 গ্রাম কিংবা 300 গ্রামের কাছাকাছি। ওই যে ভিতরেও আছে, এখানেও আছে।
ওই যে ওইটাতেও আছে। মাশাআল্লাহ, বেশ ভালো রকমের ফলন, হ্যাঁ, এবং সাইজটাও ধীরে ধীরে বড় হইতেছে। যখন প্রথম বছর ফলন হয়েছিল তখন এগুলা আঁশগুলা একটু কম ছিল, মিষ্টির পরিমাণটা একটু কম ছিল, বাট দ্বিতীয় বছর বেশ ভালো। আর এই বছর তো এখনো ট্রাই করি নাই, বাট I think ভালো হবে হোপফুলি। এই যে এই দিকটাতেও হয়েছে। মাশাআল্লাহ, বেশ বেশ চমৎকার ফলন। মাশাআল্লাহ বলবেন কিন্তু, হ্যাঁ, ডেফিনেটলি মাশাআল্লাহ বলবেন। Alright, so that's all for today. Tata.